প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এই যে চলে আসলাম গ্রামের ভিতরের রাস্তা। দেখেন গ্রামের ভিতরের রাস্তা, বাঁশ বাগানের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। মানে কি গ্রাম বলতে খুবই ন্যাচারাল, আর এই ন্যাচারাল এত সুন্দর, আপনাকে মন জয় করে নেবে। এই যে পাশে আমাদের মাথাভাঙা নদী, মাথাভাঙার নদীর পাশ দিয়ে আমরা যাচ্ছি। সঙ্গে আছে ক্যামেরায় মিলন। প্রিয় অডিয়েন্স, কেমন লাগছে বলেন? সবুজ দেখতে, সবুজ দেখতে খুবই ভালো লাগছে। আর এই যে আমাদের পাশে মাথাভাঙা নদী, এটা হলো গ্রামের মিঠো পথ। এই রোডটি আগে অনেক কাঁচা ছিল, মানে কাদা, এত কাদা হতো যে আসা মানে খুবই মুশকিল হয়ে যেত। তো এখন ভালো মানে রাস্তা করে দিয়েছে, সুন্দর সুন্দর মনোরম পরিবেশ। পাশে মাথাভাঙ্গা নদী, এই নদীর পাশ দিয়ে আমরা যাচ্ছি। এই যে নদী আর এই যে রাস্তা, নদীর মাছ খুবই ভালো লাগে। সবুজে ঘেরা শ্যামলে বাংলাদেশ, সবুজ শ্যামল ঘেরা আমার এই বাংলাদেশ। এই যে এখানে একটা পাম্প করেছে ডিপটি কল, এখানে পানি ওঠায়, এই পানি সারা মাঠে সাপ্লাই দেয়। খুব ভালো লাগছে ঘুরতে। এখন আমরা সম্ভবত আরামডাঙ্গা, এই জায়গাটার নাম আরামডাঙ্গা না কি যেন, আমডাঙ্গা, এখানে আছি। আমডাঙ্গা এই গ্রামের উপর দিয়ে আমরা যাচ্ছি দর্শনার উদ্দেশ্যে। আমরা আসছিলাম, ঘোরাঘুরি শেষ, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি দর্শনার দিকে।
আমরা আসার সময় আপনাদের দেখিয়েছিলাম ওই বিলটা, ওই বিলটার ওই দিক দিয়ে আমরা গিয়েছিলাম, আর এখন আমরা এই দিক দিয়ে ব্যাক করছি। রায়সার বিল, এই পাশে মাথা ভাঙ্গা নদী আর ওই পাশে রায়সার বিল, মাঝখান দিয়ে চলে গিয়েছে আঁকা বাঁকা রাস্তা। প্রিয় বন্ধুরা, এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে আপনারা যখন দেখবেন কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন যে আপনাদের কেমন লাগছে ভিডিওগুলো। পথগুলো মানে রাস্তাগুলো দেখেছেন কত আঁকা বাঁকা। মূলত গ্রামের এলাকায় দেখছি খেজুর গাছ বেশি, খুবই খেজুর গাছ, চারিদিকে খেজুর গাছ আর খেজুর গাছে ঘেরা। কৃষক জমিতে যে ধান লাগিয়েছে, ধানের ক্ষেত, এই যে পাটের ক্ষেত। খুবই ভালো লাগছে ঘুরতে। এই যে একটা মালটা বাগান, মালটা বাগান। সৌন্দর্যের সমাহার, সোনার বাংলা।